জয়গুরু। এখন আমরা আছি আজকে সেপ্টেম্বরের 4 তারিখ 2024 সাল। আমরা আছি এখন ত্রিপুরা রাজ্য, যেটা ভারতের ত্রিপুরা রাজ্য। এই ত্রিপুরার আমবাসা একটা জায়গা, এখানে এই জায়গাটার নাম হচ্ছে কালিস আমবাসা যে জায়গাটা, এখানে দাঁড়িয়ে আমরা আগরতলার দিকে যাচ্ছি। আমাদের যাত্রা বিরতির এখানে পাম্পের তেল নিচ্ছে। তো এখানে আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে ইবলিসের অনুসরণ না করার সহজ উপায় কি, এই বিষয়টা। ইবলিসের অনুসরণ না করার সহজ উপায় হচ্ছে ইবলিস আল্লাহকে আহাদ রূপে বিশ্বাস করে সেজদা ভক্তি করে না। যেমন আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের নিজ স্রোতে তৈরি করে আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের আহাদ রূপ হিসাবে সৃষ্টি হলো। আল্লাহ তখন আল্লাহ পাকের আহাদ রূপ আদম রূপ তৈরি করে নিজ রূপে আদম তৈরি করে সেখানে সেজদা দিতে বললো। ইবলিস আর আহাদ রূপে আল্লাহকে সেজদা করে না, সেজদা করবে না, সে তো ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী। ইবলিস ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী আর আহাদ আল্লাহ অবিশ্বাসী। ওয়াহিদ আল্লাহ এটাই সে বিশ্বাস করে এবং সেজদা করে, সূরা রাদের 15 নম্বরে। আর আদম আল্লাহ পাকের আহাদ রূপ, আহাদ আল্লাহ সে বিশ্বাসী নয়, এজন্য সে আদম সেজদা না করেই কাফের, সূরা বাকারার 34 নম্বরে। তা আমরা যদি এখন ইবলিসের অনুসরণ না করার সিদ্ধান্ত করি, তাহলে আমাকে আহাদ রূপে আল্লাহ বিশ্বাস করে আদম স্রোতে, আদম স্রোত বা রসুল স্রোত আল্লাহ পাকের আহাদ রূপ, আহাদ রূপে আল্লাহ বিশ্বাস করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, এই এখানে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেজদা দেওয়া। আচ্ছা, বিষয়টি বুঝতে পারছো যে ইবলিসের অনুসরণ আমি করব না। ইবলিস ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী হয়ে সেজদা করে, আমি আহাদ আল্লাহ বিশ্বাসী হয়ে সেজদা করব। কারণ ইবলিস আহাদ আল্লাহ বিশ্বাসী হয়ে আদম সেজদা করে নাই। আমি যদি ইবলিসের অনুসরণ না করতে চাই, তাহলে আমাকে আহাদ আল্লাহ বিশ্বাসী হয়ে সেখানে সেজদা করতে হবে। এই জন্য আরেকটা বিষয় হচ্ছে ইবলিসের অনুসরণ না করার উপায় হচ্ছে নবীর অনুসরণ করা। নবীর অনুসরণ করার সহজ উপায় হচ্ছে নবীর বিরোধী দল হচ্ছে ইবলিস, সূরা আনামের 112 নম্বর। তা আমি যদি নবীর অনুসরণ করতে চাই, তাহলে ইবলিসের অনুসরণ না করাই হচ্ছে নবীর অনুসরণ করা।
নবীর ইবলিসের অনুসরণ না করার প্রক্রিয়া কি? ওই যেটা বললাম যে ইবলিস আহাদ আল্লাহ বিশ্বাসী নয়, আমি আহাদ রুপে আল্লাহ পাকের বিশ্বাসী হয়ে সেখানে সেজদা করা। এই আহাদ রুপে আল্লাহ বিশ্বাসী হয়ে সেজদা করলে আমি নবীর অনুসারী হতে পারছি। আর ইবলিসের অনুসরণ না করার যে আল্লাহ পাকের হুকুম সূরা আলাকের 19 নম্বর আয়াত এবং সূরা বাকারার 208 নম্বর আয়াত, এগুলো আমি পালন করতে পারছি। তাই আমি এই ত্রিপুরার, ভারতের ত্রিপুরা রাজ্যের এখানে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে ইবলিসের, যারা যারা ইবলিসের অনুসরণ না করতে চান তারা তারা ওয়াহিদ আল্লাহ বিশ্বাসী, আল্লাহ পাক ওয়াহিদ বিশ্বাসী হওয়ার পরেও আমি আল্লাহ পাকের আহাদ রূপে বিশ্বাসী হয়ে সেখানে সেজদা দিয়ে আমি ইবলিসের অনুসরণ না করার আহ্বান করি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় দিতে গিয়ে সূরা ইখলাসের ভিতরে বলা হয়েছে কুল হু আল্লাহু আহাদ লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, আল্লাহ পাকের পরিচয় হচ্ছে আহাদ রূপে আল্লাহ বিশ্বাসে যারা সেজদা দিল তারাই আল্লাহ বিশ্বাসী হইল, তারা ইবলিসের অনুসারী না, তারাই নবীর অনুসারী। এই প্রসঙ্গে এই কোরআন মাফিক আহাদ আল্লাহ বিশ্বাসী আল্লাহ পাকের একক রূপে, যেমন যার যার গুরু তার তার রসুল, রসুল রূপ আল্লাহ পাকের আহাদ রূপ, অর্থাৎ আহাদ মানে একক, একক রূপে আল্লাহ বিশ্বাসী হয়ে সেজদা ভক্তির আহ্বান করে ইবলিসের অনুসরণ না করার সহজ উপায় আদম সেজদা। এখানে আদম সেজদার মাধ্যমে ইবলিসের অনুসরণ না করার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।